আজকে কলকাতা হাইকোর্ট একটা রায়ও দিয়ে দিয়েছে, তোমরা কলেজে অ্যাডমিশন নিতে গেলে তোমাদের আর ওবিসি এখানে কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে না। তো ইতিমধ্যে সব থেকে বড় আপডেট, তোমরা যারা কলেজে ভর্তির জন্য ডাব্লিউবিসিএপি অ্যাডমিশনের জন্য ফর্ম ফিল আপ করছিলে, তোমরা জানো যে আগামীকাল রাত্রে কিন্তু একটা নোটিশ দিয়েছিল। সেই নোটিশে লেখা ছিল যে আমাদের ওয়েবসাইটে একটা সার্ভারে একটা প্রবলেম হচ্ছে, মেনটেন্যান্স হচ্ছে, তার জন্য ফর্ম ফিল আপ অফ করে রাখা হয়েছে। কিন্তু আজকে ঠিক একটা বেজে চল্লিশ মিনিটে কিন্তু আবার ওয়েস্ট বেঙ্গলের যে form fill up W B C A P form fill up কিন্তু শুরু হয়ে গেল। কিন্তু এখানে সব থেকে বড় প্রবলেমটি কি লক্ষ্য করা যাচ্ছে, যে এখানে কিন্তু ওবিসির কোনো লিস্ট বা ওবিসির কোনো অপশন নেই। ওবিসি যারা তোমরা আছো তাদের জন্য খুবই একটা বড় ভয়ঙ্কর একটা কথা, তোমরা কলেজে অ্যাডমিশন নিতে গেলে তোমাদের আর ওবিসি এখানে কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে না, কারণ এখানে ওবিসির কোনো আর কিন্তু অপশন নেই। আজকে কলকাতা হাইকোর্ট একটা রায়ও দিয়ে দিয়েছে যে সেখানে বলা হয়েছে দু হাজার দশ সাল পর্যন্ত যাদের ওবিসি লিস্ট তালিকা ছিল তারা শুধুমাত্র তাদেরই কিন্তু ওবিসি করতে পারবে, তারা শুধুমাত্র ওবিসি দিয়ে ভর্তি হতে পারবে। এবং তার সাথে সাথে ছিল যে শুধুমাত্র ওবিসি, ওবিসি এ ও বি এসব কিছু না, শুধুমাত্র ওবিসি যাদের আছে তারা শুধুমাত্র অ্যাপ্লাই করতে পারবে। কিন্তু আজকে সব থেকে মাথা নষ্ট করার বড় একটা আপডেট, যে আমরা কলেজে অ্যাডমিশনের জন্য যে ফর্ম ফিল আপ হচ্ছিল সেখানে কিন্তু ওবিসিটা টোটালি বন্ধ। এখানে কোনো রকম ওবিসির কোনো তালিকা বা ওবিসির কোনো অপশানে কিছু সব উড়ে গেছে, কিচ্ছু নেই। তাহলে কি জেনপাসে ডাব্লিউবি জেএনএম এ এনএম এ কি ওবিসি থাকবে না? ওবিসি না থাকলে তো আমাদের অনেকটা একদম সবাই জেনারেল হয়ে গেলে তো অনেক ঝামেলা হবে, একটা সিটের পিছনে প্রচুর লড়াই হবে। ওবিসি না থাকলে কি করবে? ওবিসির জন্য অনেক চান্স পায়, ওবিসি এ বি থাকার ফলে কিন্তু অনেকজন চান্স পায়। তো এভাবে কিন্তু আমাদেরকে মুখ বুজে সহ্য করে থাকলে কিন্তু হবে না একদমই। তাই আমাদের সবাইকে পথে নামতে হবে, টুইট করতে হবে, জানাতে হবে, কলকাতা হাইকোর্টকে মেল করতে হবে, সেই সাথে সাথে আমাদের মুখ্যমন্ত্রীকে, রাজ্যের মুখ্যমন্ত্রীকে মেল করতে হবে। চুপচাপ বসতে গেলে কিন্তু আজকে ওয়েস্ট বেঙ্গলের কলেজের ফর্ম ফিল আপ চলছিল, সেখানে ওবিসি বন্ধ। তো জেনপাসে তারপরে এনএম জিএনএম এ বন্ধ হয়ে যাবে। চার তারিখে আবার একটা কিন্তু কলকাতা হাইকোর্টে একটা রায় আছে, সেখানে জানানো হবে কি জানি না কি হবে, আমি বলতে পারছি না। কিন্তু আপাতত তো এখন ওবিসিদের ভূমিকা নেই কলেজে অ্যাডমিশনের ক্ষেত্রে, কিন্তু ওবিসিদের ভূমিকা সম্পূর্ণ জিরো। ওবিসি ছাড়াই কিন্তু আজকে কলেজে অ্যাডমিশন হচ্ছে। তো জেন পাসেও এরকম হতে পারে না, তার কোনো গ্যারান্টি নেই। ডাব্লিউবি এনএম জিএনএম এ হতে পারে কি হতে পারে না, তার কোনো গ্যারেন্টি নেই। তারপরে হচ্ছে ডাব্লিউবি জে এর ক্ষেত্রে যখন রেজাল্ট দেবে তখন ওবিসি থাকবে কি থাকবে না জানে না। যারা আমরা স্টুডেন্ট, আমরা পরীক্ষা দিচ্ছি, পরীক্ষা দেবো বলে প্রস্তুত নিচ্ছি, তাদের সঙ্গে কি ছেলে খেলামো হচ্ছে এখানে? তাদের মাথার, তাদের ইমোশনাল নিয়ে আপনারা খেলছেন, কখনো ওবিসি দিচ্ছেন, কখনো ওবিসি উঠিয়ে নিচ্ছেন। আবার এখন দেখা যাচ্ছে বলছেন শুধুমাত্র ওবিসি এ বাদ বিও বাদ, আবার বলছেন ওবিসি আজকে টোটালি বাদ, শুধুমাত্র সবাই জেনারেল দিয়ে ফর্ম ফিল আপ করতে হবে। তো এগুলো কি হচ্ছে ওয়েস্ট বেঙ্গল বোর্ডের, মানে কি হচ্ছে আমি বুঝতে পারছি না। কোনো সময় ওবিসি থাকছে, কোনো সময় ওবিসি থাকছে, এভাবে ছাত্রছাত্রীদের মাথার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, তারা প্রচুর ডিপ্রেশনে চলে যাচ্ছে। আপনারা এরকম করবেন না। কয়েকদিন আগে ওবিসিতে ফর্ম ফিল আপ হচ্ছিলো, আজকে হঠাৎ ওবিসি দিয়ে আপনারা বলে দিলেন যে একটা আমাদের ওয়েবসাইটে সার্ভারে প্রবলেম হচ্ছে, তারপরে কিছুক্ষণ পর আপনারা আবার সেটাকে ওবিসিটা হটিয়ে দিলেন। তাহলে ওবিসিরা যারা ওবিসি আছে তারা কোথায় যাবে? যারা সংখ্যালঘু আছে আমরা, তারা আমরা কোথায় যাব? যারা স্টুডেন্ট আছে, যারা সংখ্যালঘু স্টুডেন্ট আছে তারা কোথায় যাবে? কোথায় ওবিসি না থাকলে তারা ভর্তি হতে পারবে কি করে? এভাবে এরকম করবেন না। তো সবাইকে বলছি ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো। এরকম করলে কিন্তু আমাদের বসে থাকলে একদম চলবে না, আমাদের কিন্তু লাস্ট, তোমরা কিন্তু একদম ঘরে বসে থেকো না, তোমরা কমসে কম একটা টুইট করো, ফেসবুকে লিখো, করো, মেল করো। একটা সময় দেখা যাবে সবই উড়ে যাবে, ওবিসি, ওবিসি বি, ওবিসি কলেজে ভর্তি সব কিছু উড়ে যাবে। তখন কিন্তু আমাদেরকে পথে নামতে হবেই।
তা আগে থেকে তোমরা প্রিপারেশন নাও। এভাবে কিন্তু ওবিসি উড়ে গেলে কিন্তু আমাদেরই লস। এভাবে যদি ওবিসি হঠাৎ হঠাৎ উধাও হয়ে যায় তাহলে কিন্তু তোমার তোমাদেরই ভর্তি হতে প্রবলেম হবে, আমার কোনো ব্যাপার না। তাই তোমরা বসে না থেকে মেল করো, আমাদের Whatsaap Group এ জয়েন হয়ে থাকো, সেখানে আমরা মেল কীভাবে করতে হয় এবং আমাদের ডিসক্রিপশনে ডিটেলস দিয়ে দিচ্ছি, সেখানে তোমরা দেখে দেখে মেল করো। কলকাতা হাইকোর্টকে করো, ওয়েস্ট বেঙ্গল বোর্ডকে করো, তারপর হচ্ছে আমাদের মুখ্যমন্ত্রী মমতাজিকে করো, শিক্ষামন্ত্রীকে করো। এভাবে কিন্তু বসে থাকলে আমাদের ওবিসি না থাকলে আমরা কীভাবে ভর্তি হতে পারবো? ওবিসি নিয়ে ভর্তি হচ্ছি, তারপর আবার এখন দেখছি ওবিসি নেই, হঠাৎ আমাদেরকে বারণ করে দেওয়া হলো, কি হচ্ছে? তারপর ডাব্লিউবি জেনপাসে কোনো খবর নেই, anm gnm কোনো খবর নেই, সেখানে ওবিসি থাকবে কি থাকবে না সেটা তো আমাদের বড় প্রশ্ন।